নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো আমাদের আমার বাগানের অবস্থা দেখো। এই দেখো, এই টবটা কিন্তু আমি কাত করে দিয়েছি, কারণ টবের জলটা সরছে না। নিচের গর্তটা, হোলটা দেখো কত বড়, তাও দেখছি জল আটকে যাচ্ছে। তো যাই হোক, আর এটাই কিন্তু আমার সেই মানে নীল জবার চারা বসানো, তো ওর জন্য কাত করে রেখেছি ওকে। তোমরাও এরকম যদি কোনো টবে জল দাঁড়িয়ে যায়, টবটাকে কিন্তু কাত করে দিও, তাহলে গোড়া পচে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর এরা তো আমার চ্যানেলে রয়েছে, আমি এদের একটু আগে এসে দেখে গেলাম, অবশ্য তখন সবে সবে বৃষ্টিটা থেমেছিল, গোড়ায় কিন্তু জল জমেছিল। তো এখন গোড়ায় জলটা নেই, কিন্তু ওরা যে চ্যানেলে রয়েছে সেই চ্যানেলে কিন্তু জল, ওই কারণে আমার ওদেরকে চ্যানেল থেকে নামিয়ে রাখতে হবে। তো ওরা দেখো বৃষ্টিটাকে বেশ উপভোগ করছে, সবাই ফুলও ফুটছে, আবার বৃষ্টিতে ভিজেও যাচ্ছে। দেখো কত ফুল, এই দেখো সাদা পিঙ্ক অল্প ফুটেছে, সাদাগুলো বেশি ফুটেছে, কত ফুল। দেখো অস্ট্রেলিয়ান আবার ফ্যাকাশে হয়ে গিয়েও আবার সবুজ বর্ণ ধারণ করছে, কুড়িটাও ফ্যাকাশে ফ্যাকাশে ভাব আছে। তারপরে সারদাও দেখো ফ্যাকাশে হয়ে গেছে, কিন্তু আবার এবার বৃষ্টি পড়েছে তো এবার আবার আস্তে আস্তে ধীরে ধীরে সবুজ বর্ণ ধরবে। আর বেলি ফুল ফুল গাছগুলো তো মানে ফুল দিয়ে ওরা এখন পরিশ্রান্ত। তো দেখো কিছু কিছু গাছের তো ব্রাঞ্চ ছেড়ে দিয়েছিল, আমি তোমাদের আগে দেখিয়েছি, তা সেগুলোতে কিন্তু কুড়ি এসছে, এই দেখো। তো ওদেরও ছাড়বে। আর বৃষ্টি পেয়েছে এখন তো কথাই নেই, এখন মানে সব এক জায়গায় জড়ো করে রেখেছি, কারণ তো দেখতেই পাচ্ছ প্রথম দিনের ঝড়ের তাণ্ডবে আমার তাঁবু খাটিয়েছিলাম, সে তাঁবু কিন্তু দুই ভাগ হয়ে গেছে। তো তারপর তো কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, আমি হ্যাঁ মানে টব আর ঠিক করার সময়ও পাইনি। আর ভাবলাম ওরা বৃষ্টিটা একটু উপভোগ করুক, তো দুপাশে ভাগ করে দেবো যাতে জলটা মানে কন্টিনিউ বৃষ্টিটা হলে সেই বৃষ্টিটা যাতে না পায়, তাতে তো আবার গোড়ায় জল জমে কোথায় আবার ফাঙ্গাস ধরবে, পচে যাবে, কত কী হবে। তো সেই হাত থেকে ওদের রেহাই দিতে হবে, মানে রক্ষা করতে হবে। আর এই দেখো কম বেশি জল হয়ে গেলেই তো এই গাছের কুড়ি পচে যায়, পড়ে যায়, এমনি সবসময় পড়ে না। জলের আমার বেশিটাই উপলব্ধি হলো, জল কম বেশি হলেই কিন্তু জবা গাছের কুড়ি ঝরে যায়। এটাই আমি যে মানে যতদূর এতদিন ঘাটাঘাটি ধরে আমার যেটাই উপলব্ধি হচ্ছে, আমার মনে হচ্ছে এটাই, যে বেশি জল দিলে কুড়ি ঝরে যায়, আবার একদম শুকিয়ে গেলেও কিন্তু কুড়ি শুকিয়ে যায়, সেটা খুব বেশি শুকিয়ে গেলে।
তো দেখো এই এক সাইডটাই দেখালাম। আর দেখো আমার চ্যানেলে কলমি শাকগুলো কি সুন্দর হয়েছে, এইবার ওদের কেটে কেটে কিন্তু খাওয়া যাবে। আর ইনিতে একটা লঙ্কা দিয়ে প্রচুর ফুল আসলো, কিন্তু ওর গোড়ায় মাটি ছিল না, ওকে নতুন করে মাটি গোবর সব কিছু দেওয়া হলো। আবার বৃষ্টির জলও তো পাচ্ছে, তো এবার দেখা যাক কি হয়। এই আর কি, এই অ্যাডেনিয়াম দেখো মোটামুটি ওরা বৃষ্টির জল পেয়ে কিন্তু সবাই ভীষণভাবেই প্রাণবন্ত হয়ে উঠেছে। দেখো হচ্ছে, ধীরে ধীরে হচ্ছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্টস করো, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নতুন পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার মানে ভিডিওটা এতক্ষণ ধরে সময় নষ্ট করে, মানে তোমাদের সময় মানে খরচা করে আর কি, আর তোমরা আমার মানে ভিডিওটা দেখেছো, এর জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো এখন আসি, টাটা।